আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের পতনের পর থেকে সাধারণত ভারত এবং বাংলাদেশের মধ্যকার যে সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কতে আমরা সবসময় কিন্তু অবনতি লক্ষ্য করছি। তবে এই অবনতিগুলো বিশেষ বিশেষ ক্ষেত্রে বিদ্বেষেও কিন্তু পরিণত হতে আমরা দেখেছি। বাংলাদেশ থেকে যেমন ভারত বিদ্বেষী বিভিন্ন ধরনের মনোভাব বা আচার আচরণ বিভিন্ন প্রেক্ষাপট, বিভিন্ন নেতৃবৃন্দ কিংবা বিভিন্ন স্তরের মানুষের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি, ঠিক একইভাবে ভারতেরও বিভিন্ন স্তরের মানুষ রয়েছেন যারা কিন্তু বাংলাদেশ বিদ্বেষী নানা ধরনের আচরণ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছিলেন বা প্রকাশ করছিলেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে কিন্তু বাংলাদেশ এবং ভারতের সম্পর্ককে প্রকৃতপক্ষে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে কূটনৈতিক সুসম্পর্ক এবং ব্যবসা বাণিজ্য ভিত্তিক যে সুসম্পর্ক হওয়ার কথা, সেই বিষয়টি নিয়ে কাজ করে যাচ্ছেন। এবং আমাদের দেশ থেকে ভারত বিদ্বেষী যে সকল বিষয়বস্তু বা কার্যক্রম বিভিন্ন গোষ্ঠী প্রকৃতপক্ষে করছেন, তাদেরকে উপেক্ষা করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার এবং ভারতের যারা দায়িত্বশীল রয়েছেন, কূটনৈতিক বিশেষজ্ঞ থেকে শুরু করে পররাষ্ট্র দপ্তরে, তারাও কিন্তু একযোগে কাজ করে যাচ্ছেন ভারত বাংলাদেশের সম্পর্কটাকে সুসম্পর্কে পরিণত করার জন্য। এর পেছনে যে কারণটি, সেটি হচ্ছে বাংলাদেশের চতুর্দিকে কিন্তু প্রকৃতপক্ষে ভারতের সীমারেখা। সুতরাং এখানে পার্শ্ববর্তী দেশ হিসাবে ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক বজায় রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এর উল্টো বিষয়টি কিন্তু আমরা লক্ষ্য করছি। তবে এগুলো সাধারণত সামাজিকভাবে মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য বিভিন্ন সময় প্রেক্ষিতে বিভিন্ন গোষ্ঠীর কিছু প্রচারণা। কারণ অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সাথে যেভাবে কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক প্রতিষ্ঠিত করে যাচ্ছে এবং চালু রাখছে, তাতে মনে হয় না যে এই সকল প্রচার প্রচারণার প্রভাব তেমন একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। তবে সম্প্রতি আমরা যে বিষয়গুলো লক্ষ্য করছি, সাধারণত শেখ হাসিনা ভারতের রাজনৈতিক অবস্থায় রয়েছেন এবং শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারতকে বাংলাদেশ যেভাবে বিভিন্ন কাগজপত্রাদি পাঠিয়েছে এবং ভারত এর প্রেক্ষিতে কিন্তু কোনো ধরনের জবাব দেয়নি। এটি আসলে কি জন্য হয়েছে বা কেন হয়েছে, এটি রাজনীতি নিয়ে যারা বিশ্লেষণ করেন বা কূটনৈতিক বিষয়বস্তু নিয়ে যারা সাধারণত পারদর্শী তারা সবথেকে ভালো বলতে পারবেন। তবে এখানে নিঃসন্দেহে বলা যায় যে ভারত প্রকৃতপক্ষে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য প্রকৃতপক্ষে যে সকল নিয়ম নীতি রয়েছে, অর্থাৎ রাজনৈতিকভাবে আশ্রয়ে থাকা একজন ব্যক্তিকে বা একটি দেশের রাষ্ট্রপ্রধান ক্ষমতাচ্যুত হয়ে যখন অন্য একটি দেশে আশ্রয় নেন, সেখানে যে সকল নীতিমালা রয়েছে সেই সকল নীতিমালা পর্যবেক্ষণ করে কিন্তু শেখ হাসিনাকে দেশে পাঠানোর বা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে বন্দি চুক্তির মাধ্যমে ফিরিয়ে দেওয়ার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি আমলে নেবে। এই বিষয়গুলো কিন্তু ভারতীয় গণমাধ্যম সহ বাংলাদেশের গণমাধ্যমে বেশ ঢালাওভাবে কিন্তু আলোচিত সমালোচিত হচ্ছে। তবে বর্তমানে যে বিষয়টি নিয়ে সাধারণত গুঞ্জন তৈরি হচ্ছে সেটি হচ্ছে মার্চের মধ্যে শেখ হাসিনা দেশে ফিরে আসবেন। আওয়ামী লীগ মার্চের মধ্যে কিন্তু বাংলাদেশের রাজনীতির যে রদবদল, সেই রদবদল করতে সক্ষম হয়ে যাবে। এখানে আবার অনেকে মনে করছেন যে হয়তোবা মাঝখানে আমরা যে বিষয়টি শুনেছিলাম যে একটি প্রতি বিপ্লব ঘটাবে আওয়ামী লীগ, বা বিপ্লবী যারা রয়েছেন তারাও কিন্তু এই প্রতি বিপ্লব নিয়ে বেশ ঢালাওভাবে আলোচনা সমালোচনা করেছেন, মতাদর্শ উপস্থাপন করেছেন এবং তারাও এক পর্যায়ে চিন্তিত ছিলেন যে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ যেভাবে মাথাচাড়া দিচ্ছে তাতে তারা প্রতি বিপ্লব হয়তোবা ঘটিয়ে ফেলবে, তারাও কিন্তু আতঙ্কিত ছিলেন। এর পরবর্তীতে হঠাৎ করে আওয়ামী লীগ তাদের কর্মসূচি দিল এবং কর্মসূচি দিয়ে আবার নীরব হয়ে গেল। তাহলে প্রকৃতপক্ষে এই যে প্রশ্নগুলো উঠে আসছে, আওয়ামী লীগ কি প্রকৃতপক্ষে প্রতিবিপ্লব ঘটাবে নাকি ভারতের সহযোগিতায় কোনোভাবে বাংলাদেশে ক্ষমতায় পুনরায় বহাল হবে? এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যেমন জরুরি, তার থেকে বেশি জরুরি যে সকল গুঞ্জনসমূহ বর্তমানে আমরা শুনতে পাচ্ছি সেগুলোর সত্যতা যাচাই করা। যেমন ভারতের যিনি নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন অজিত দোভাল, উনি সম্প্রতি কলকাতা সফর করে গিয়েছেন এবং কলকাতার ওনার এই বিশেষ সফরে কিন্তু কোনো আনুষ্ঠানিকতা ছিল না। হুট করে তিনি কলকাতায় আসলেন এবং কলকাতার সমসাময়িক বিভিন্ন বিষয় তিনি পর্যালোচনা করলেন। যদিও বাংলাদেশের গণমাধ্যমে উনার বিষয়ে কোনো খবরাখবর আমরা পাইনি। এটি স্বাভাবিক না পাওয়া, কারণ এটি সম্পূর্ণ ভারতের অভ্যন্তরীণ একটি বিষয়। তবে ভারতীয় গণমাধ্যম এই বিষয়টি কিন্তু ব্যাপ ব্যাপকভাবে প্রচার করেছে এবং তারা এই বিষয়টি নিয়ে ব্যাপক উদ্বিগ্ন রয়েছেন। এছাড়া ভারতের যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন, রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, তারাও কিন্তু এই বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখেছেন। এখানে যে জিনিসটি আসলে উঠে এসেছে সেটি হচ্ছে অজিত দোভাল যিনি রয়েছেন ভারতীয় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে, উনি প্রকৃতপক্ষে কলকাতায় আসার মুখ্য উদ্দেশ্য ছিল আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দর সাথে বৈঠক করা এবং অনেকেই কিন্তু বিভিন্নভাবে এই তথ্যটি ফাঁস করেছে এবং অনেকেই ধারণা করছেন, আবার অনেকে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য প্রমাণাদি উল্লেখ করেও বলছেন যে অজিত দোভাল আওয়ামী লীগের যারা কলকাতায় অবস্থান করছেন তাদের সাথে বৈঠক করেছেন। এবং আমরা কিন্তু বাংলাদেশের গণমাধ্যম থেকে বেশ কিছুদিন আগে একটি বিষয় সম্পর্কে ভালোভাবে অবগত হয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা প্রকৃতপক্ষে কলকাতায় অবস্থান করছেন এবং কলকাতায় বা আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির মিটিংগুলো অনুষ্ঠিত হয়। সেই হিসাবে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে অজিত দোভালের বৈঠক এবং উনার হঠাৎ করে কলকাতায় আসা, এই বিষয়টি কিন্তু গুঞ্জন হলেও এর সত্যতা রয়েছে এবং কিছু কিছু গণমাধ্যম রয়েছে যারা এই বিষয়ে কিছুটা হলেও হিন্ট দিয়েছেন। এর মধ্যে বাংলাদেশের সেনাপ্রধান বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে অনেক কঠিন কথাবার্তা বলেছেন, যেই কঠিন কথাবার্তাগুলো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু আলোচনার সমালোচনার জন্ম দিয়েছে এবং এক কথায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করে রেখেছে। তার উপর আরাকান আর্মি কিংবা দুর্বৃত্তরা যেভাবে বাংলাদেশের চট্টগ্রামের নৌঘাটিতে হামলা করলো, এটিও কিন্তু অনেকটা আতঙ্কের বিষয়। তার পাশাপাশি এদিকে আরাকান আর্মি যেভাবে তাণ্ডব চালাচ্ছে, সেই হিসাবে কখন যে আরাকান আর্মি বাংলাদেশে ঢুকে যায় এই ব্যাপারেও কিন্তু অনেকে উদ্বিগ্ন রয়েছেন। অজিত দোভালও কিন্তু এই বিষয়গুলো নিয়ে সাধারণত ভারতীয় গণমাধ্যমে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে প্রকৃতপক্ষে এইসব বিষয় নিয়ে ভারত কতটুকু নিরাপদ রয়েছে বা বাংলাদেশে যে বিষয়বস্তুগুলো ঘটছে, মব জাস্টিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের উগ্রবাদিতা, সেই সকল বিষয়ের প্রেক্ষিতে নিরাপত্তা কতটুকু রয়েছে সেটি উনি আসলে স্বচক্ষে দেখার জন্য, সরজমিনে দেখার জন্য কলকাতা সফর করেছেন। তবে আওয়ামী লীগের সাথে বৈঠকের বিষয়ে অজিত দোভাল নিজে কিন্তু কোনো ধরনের বক্তব্য প্রকাশ করেননি। তবে এই তথ্যটি রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন তারা কিন্তু হিন্ট হিসাবে দিলেও কিছুটা প্রমাণিত হচ্ছে, কারণ সেনাবাহিনীর এ ধরনের বার্তা এবং বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসা নিয়ে বা মার্চে ফিরে আসা নিয়ে যে কথাগুলো শোনা যাচ্ছে, এর পাশাপাশি আন্তর্জাতিক রাজনৈতিক চাপসমূহ, এই সব কিছু মিলিয়ে সাধারণত আওয়ামী লীগের সাথে অজিত দোভালের বৈঠক হয়েছে এবং সেই বৈঠক থেকে মার্চে শেখ হাসিনার ফেরার একটি মাস্টার প্ল্যান অথবা নীলনকশা করা হয়েছে বলে অনেকে দাবি করছেন। এখন প্রকৃতপক্ষে আসলে বুঝতে হবে অজিত দোভাল বা ভারত কেন এই বিষয়টি করছে। দেখুন, আন্তর্জাতিক রাজনীতির প্রভাবে বর্তমানে কিন্তু দক্ষিণ এশিয়ার মোড়ল হিসেবে ভারত অনেকটাই প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং ট্রাম্প প্রশাসন আসার পরে এই বিষয়টি কিন্তু আরো ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। সুতরাং ভারত তাদের যে বিষয়গুলো রয়েছে কূটনৈতিক এবং সামরিক, এই বিষয়গুলো কাজে লাগিয়ে সাধারণত যদি চেষ্টা করে যে শেখ হাসিনাকে ক্ষমতায় বহাল করে দেওয়া সম্ভব, তাহলে হয়তোবা তারা সেটি করতে পারে, যেটিকে সাধারণত একটি সার্জিক্যাল স্ট্রাইক হিসাবে বলা যায়। তবে এটি প্রকৃতপক্ষে একটি স্বাধীন দেশের জন্য অনেকটাই সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ হতে পারে। সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, যিনি দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিষয়ে যে বক্তৃতা দিয়েছেন, এটির সাথে সাধারণত এই সার্জিক্যাল স্ট্রাইকের কিছুটা মিল রয়েছে, কারণ ওনাদের কাছে ইন্টেলিজেন্ট রিপোর্টগুলো থাকে। যাই হোক, এটি সাধারণত একটি ভ্রান্ত গুঞ্জন হতে পারে। বাস্তবিক ভিত্তিতে আসলে অ্যাক্টিভিস্ট বা বিশ্লেষকদের মতামত ছাড়া কোনো পত্রপত্রিকায় কিন্তু এ ধরনের কোনো খবর আসেনি। তবে কিছু পত্রপত্রিকা উল্লেখ করেছে যে বাংলাদেশের সমসাময়িক পরিস্থিতি এবং আওয়ামী লীগ সরকারের, আমি দুঃখিত, আওয়ামী লীগ রাজনৈতিক দলের পুনরায় বাংলাদেশে প্রবেশ এবং বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট তৈরির জন্য অজিত দোভাল কলকাতা সফরে হয়তোবা উনি বিশেষায়িতভাবে বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় রাজনৈতিক ব্যক্তিবৃন্দর সাথে একান্ত বৈঠকে বসেছেন। তবে এ এটাও যে কোনো গণমাধ্যমে ঢালাওভাবে প্রচার হয়েছে তাও কিন্তু নয়, বিচ্ছিন্নভাবে কিছু গণমাধ্যম, অল্প সংখ্যক গণমাধ্যম এই বিষয়টি শুধুমাত্র উল্লেখ করেছে, তাও তারা প্রকৃতপক্ষে কোনো ধরনের প্রুফ বা প্রমাণ দিতে পারেনি। এবং আরেকটি বিষয় এখানে লক্ষণীয়, এবং সেটি হচ্ছে ভারতীয় সকল গণমাধ্যম কিন্তু প্রকৃতপক্ষে প্রথম সারির কিছু গণমাধ্যম বাদ দিয়ে বাকি সব গণমাধ্যম, টিভি চ্যানেল কিন্তু শেখ হাসিনাকে কখনোই সাবেক প্রধানমন্ত্রী বলে উল্লেখ করে না। তারা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবেই উল্লেখ করে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সাধারণত তারা উগ্রবাদ বা জঙ্গিবাদ এইসব তকমা দিয়ে থাকে। তবে এই সব কিছু মিলিয়ে প্রকৃতপক্ষে ভারত বাংলাদেশের অবস বাংলাদেশের প্রতি বা আওয়ামী লীগের প্রতি কোন দৃষ্টিতে দেখছে এবং তারা প্রকৃতপক্ষে অজিত দোভালের এই বৈঠক এবং অজিত দোভাল যিনি রয়েছেন উনি যেভাবে পরিদর্শন করে গেলেন, প্রকৃতপক্ষে যদি আওয়ামী লীগের সাথে উনি বৈঠকে বসে থাকেন তাহলে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা যেভাবে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেখতে পাচ্ছি যে মার্চেই দেশে ফিরবেন, তাহলে হয়তোবা এটি বাস্তব রূপে হতে চলেছে। এখন আসলে অপেক্ষা করা ছাড়া আর এ সকল ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় খুঁজে বের করে বিশ্লেষণ করা ছাড়া প্রকৃতপক্ষে আর কিছুই নেই। সুতরাং অপেক্ষা করতে হবে, দেখতে হবে এবং এই সকল বিশ্লেষণ সমূহ সূক্ষ্মভাবে কিন্তু বিচার করতে হবে। সূক্ষ্মভাবে বিচার না করলে প্রকৃতপক্ষে কোনো কিছুই সঠিক তথ্য উপাত্তের মাধ্যমে খুঁজে পাওয়া সম্ভব হয় না।